হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? LearnWithFizz পক্ষ থেকে মোস্তাফিজুর রহমান সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটি স্পন্সর করেনি ইভ্যালি, কারণ ইভ্যালি নিয়ে অনেক আলোচনা সমালোচনা চললেও আজকে কিন্তু ইভ্যালি সম্পর্কে আমরা জানবো না। বরাবরের মতোই আজকে আমরা ওয়ার্ডপ্রেসের টুকিটাকি নিয়ে জানার চেষ্টা করব এবং আজকের এই পর্বে আমরা শেখার চেষ্টা করব Google Analytics সম্পর্কে। আপনারা জানেন যে Google Analytics হচ্ছে গুগলের একটি সার্ভিস। আমরা যদি Google Analytics লিখে সার্চ দিই তাহলে Google Analytics সম্পর্কিত তথ্য চলে আসবে। নর্মালি যে কোনো ভিজিটর যখন আপনার সাইটে ঢোকে তখন তাদের বিহেভিয়ারকে ট্র্যাক করার জন্য Google Analytics ব্যবহার করা হয়ে থাকে। যেমন কোন কান্ট্রি থেকে আপনার ভিজিটর আসছে, কতক্ষণ সময় আপনার সাইটে স্পেন্ড করছে এবং কোন কোন পেজগুলো তারা ভিজিট করছে, সেই বিষয়গুলো বিস্তারিত জানার জন্য Google Analytics ব্যবহার করা হয়ে থাকে। তো আমরা আজকে একটা সাইটে এই Google Analytics কিভাবে ইন্টিগ্রেট করতে হয় সে বিষয়টি জানার এবং শেখার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। ফার্স্ট থিং, আপনি Google Analytics লিখে সার্চ দেওয়ার পর প্রথম যে ইউআরএলটা রয়েছে analytics.google.com এ ক্লিক করুন। ক্লিক করার পর এখানে ইমেল অর ফোন নাম্বার চাচ্ছে, তার মানে গুগল অ্যাকাউন্টের মাধ্যমে আপনি এটা লগ ইন করতে পারবেন। আমরা গুগল অ্যাকাউন্ট হিসাবে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। এরপর নেক্সট বাটনে ক্লিক করলাম, দেন পাসওয়ার্ডটি টাইপ করে নেক্সট বাটনে ক্লিক করলাম। এরপরে আমাদের গুগল অ্যানালাইটিক্সের welcome page open হবে এবং এখান থেকে স্টার্ট মেজারিংয়ে ক্লিক করলে আপনি এরকম একটি পেজ দেখতে পাবেন এবং এখান থেকে আপনার যে অ্যাকাউন্ট নেম দিতে চাচ্ছেন সেই অ্যাকাউন্ট নেম এখানে দিয়ে দিতে পারবেন। যেমন আমি এখানে অ্যাকাউন্ট নেম হিসাবে খোলা দর্পণ দিয়ে দিলাম। এরপরে নেক্সট বাটনে ক্লিক করব। আমরা যেহেতু ওয়েবসাইটকে ট্র্যাক করব সেজন্য ওয়েবে ক্লিক করে দিয়েছি এবং এরপরে নেক্সট বাটনে ক্লিক করব। এরপরে ওয়েবসাইট নেম, তো আমি এখানে ওয়েবসাইট নেম খোলা দর্পণ দিয়ে দিলাম। দেন আমরা এখানে ওয়েবসাইটের ঠিকানাটা টাইপ করব। এরপরে ইন্ডাস্ট্রি ক্যাটাগরি থেকে আপনি আপনার পছন্দসই ইন্ডাস্ট্রি দিবেন, কারণ এটা নিউজ রিলেটেড সেজন্য আমি নিউজ দিয়ে দিলাম। এখানে অন্যান্য ক্যাটাগরি রয়েছে, সেখানে আপনার ওয়েবসাইট সম্পর্কিত ক্যাটাগরি সিলেক্ট করে দিন। দেন এখানে আপনার টাইম জোন হিসাবে বাংলাদেশ সিলেক্ট করে দিতে পারেন, বাংলাদেশ। দেন আমরা ক্রিয়েট বাটনে ক্লিক করব এবং এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, সেখানে আপনার অ্যাকসেপ্ট করে নেক্সট পেজে চলে যাব। দেখতেই পাচ্ছেন একটা উইন্ডো পপ আপ হয়েছে, একটা ইমেল কমিউনিকেশনসের। এখানে গিয়ে আপনি সকলগুলো চেক করে দিতে পারেন, তাতে করে বিভিন্ন ধরনের গুগল কেন্দ্রিক আপডেট যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনি মেইলের মাধ্যমে পেয়ে যাবেন। আমি এখানে সবগুলোই চেক করে দিলাম। এরপরে জাস্ট সেভ বাটনে ক্লিক করলাম। দেন তারপরে এখানে আপনার Google Analytics মোবাইলের অ্যাপও যে রয়েছে সেটা আপনাকে নোটিফিকেশন দিচ্ছে। এখানে আমরা নো thanks আপাতত করে দিলাম। দেন আমরা এখানে একটা কোড পেয়েছি, এই কোডটাই আপনার ওয়েবসাইটের হেড ট্যাগের ভেতরে দিতে হবে। আমরা কি করব, এই কোডটাকে আমরা কপি করব এবং আমাদের ওয়েবসাইটের ড্যাশবোর্ডে চলে যাব। আমরা কোডটি দুইভাবে ইনসার্ট করতে পারি, ম্যানুয়ালি এবং প্লাগইনের মাধ্যমে। ম্যানুয়ালির জন্য আপনাকে অ্যাপিয়ারেন্স থেকে থিম এডিটরে যেতে হবে এবং এখান থেকে থিম হেডার যেটা রয়েছে সেখানে ক্লিক করুন, header.php, এবং এখানে দেখতেই পাচ্ছেন যে হেড ট্যাগ রয়েছে। এর ভিতরে ওই কোডটা আপনি জাস্ট পেস্ট করে দিয়ে আপডেট বাটন ক্লিক করুন, তাহলেই কাজ শেষ। এই সেম কাজটি প্লাগইনের মাধ্যমে করা যায়। অনেক সময় হয় কি যে আমরা যখন থিম আপডেট দেই তখন কিন্তু আমাদের সকল ফাইল রিপ্লেস হয়ে যাওয়ার কারণে আমাদের এই ডাটাটা মুছে যেতে পারে। সেই জন্য আমরা যেটা করব, আমরা চলে যাব হচ্ছে প্লাগইনস এবং অ্যাড নিউ। নর্মালি গুগল অ্যানালাইটিক্সের অফিসিয়াল কোনো প্লাগইন নেই। এখানে Google Analytics সার্চ দিলে কিন্তু এরকম বেশ কিছু প্লাগইন আপনারা পেয়ে যাবেন। তার ভেতর থেকে Google Analytics dashboard plugin, এই প্লাগইনটা বেশ জনপ্রিয় এবং এই প্লাগইনটা ইনস্টলে ক্লিক করুন, এরপর জাস্ট অ্যাক্টিভেটে ক্লিক করুন। এখানে তাদের ইনফরমেশন দেখাচ্ছে। জাস্ট আপনি এবার যদি ড্যাশবোর্ডে ক্লিক করেন, ড্যাশবোর্ড থেকে সেট আপ ওয়েবসাইট অ্যানালাইটিক্সে ক্লিক করলে আমাদের কিন্তু একটা উইজার্ড চলে আসবে। দেখুন একটা উইজার্ড চলে আসছে এবং এখান থেকে খুব সহজে আপনার সাইটের ইনফরমেশন দিয়ে কমপ্লিট করতে পারেন। যেমন এই সাইটের ক্যাটাগরি আমি চাচ্ছি যে বিজনেস ওয়েবসাইট, একটা পাবলিশার, যেহেতু একটা ব্লগ টাইপের, সেজন্য ব্লগ টাইপের সিলেক্ট করে সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করলাম। আমাদের এখানে ফ্রি ভার্সন এখানে আপগ্রেড করতে বলছে, আমরা আপগ্রেড করব না, নর্মাল ভার্সনে আমরা যাব। এবং অথেন্টিকেশন এর জন্য আপনার জিমেলে কিন্তু নিয়ে যাবে। আমরা এই ইমেল দিয়ে লগ ইন করেছি, জাস্ট মেইলে ক্লিক করে অ্যালাউ বাটনে ক্লিক করলাম এবং এখানে কিন্তু আমরা যেহেতু অলরেডি একটা অ্যানালাইটিক্স যুক্ত করে রেখেছি ওয়েবসাইটে, সেজন্য এখানে দেখাচ্ছে। জাস্ট কমপ্লিট সেকশনে ক্লিক করলে আমাদের সাইটটা অথরাইজ হয়ে গেল এবং এখানে নর্মালি আবার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে বলছে, আপনি নর্মালি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। লগ ইন করার পরেই কিন্তু এখানে ট্র্যাকিংয়ের জন্য আপনি কোন কোন ফাইল কিংবা পাথগুলো আপনার দেখা দিতে বলবে। বাই ডিফল্টভাবে যেটা রাখার দরকার সেটা রেখে দিতে পারেন, এখানে কোনো কিছু চেঞ্জ না করলেই হলো আর কি। এখানে আপনি রোল অনুযায়ী কারা দেখবে এই রিপোর্টস তাদের সিলেক্ট করতে পারেন। আপনি যদি মনে করেন যে না আমার এডিটররা দেখবে না, শুধু অ্যাডমিনিস্ট্রেটরই দেখবে, তাহলে আপনি এডিটর চাইলে কেটে দিতে পারেন। আমি চাচ্ছি যে এডিটররাও আমাদের এই রিপোর্ট দেখতে পারবে, সেজন্য আমরা এডিটর রেখে দিলাম। জাস্ট সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করেন। এরপরে এখানে বেশ কিছু তাদের অ্যাডঅনস রয়েছে, আমরা চাচ্ছি না এগুলো, সেজন্য আমরা সেভে ক্লিক করলাম। এরপরে finish set up and exit উইজার্ডে click করলে আমাদের কিন্তু ড্যাশবোর্ডে নিয়ে যাবে। দেখুন ড্যাশবোর্ডে চলে আসছি আমরা। এরপরে ইনসাইটস নামের কিন্তু একটা নতুন প্যানেল চলে আসলো আমাদের ড্যাশবোর্ডের মেনু অপশনে এবং এখান থেকে আমরা চাইলে রিপোর্ট এ ক্লিক করে আমাদের ইনফরমেশনগুলো কিন্তু এখান থেকে দেখে নিতে পারি। দেখতেই পাচ্ছেন এখানে আমরা ড্যাশবোর্ডে কিন্তু ইনফরমেশন দেখতে পাচ্ছি। তার মানে আলাদাভাবে অ্যানালাইটিক্সে গিয়ে আপনাকে তথ্য দেখতে হচ্ছে না, আপনার ড্যাশবোর্ড থেকেই কিন্তু তথ্য দেখে নিতে পারছেন। তো বন্ধুরা আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। কোন ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন সেটি কিন্তু কমেন্টে উল্লেখ করতে পারেন। কমেন্টের উপর ভিত্তি করে আমি পরবর্তী ভিডিও নিয়ে আবার নতুন কোনো টপিক নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই প্রযুক্তির সাথেই থাকুন। ধন্যবাদ।